আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আজকে যে ভিডিওটা নিয়ে আসলাম সেটা হচ্ছে গরমের জন্য একটা অফার বলতে পারেন, একটা প্যাকেজ বলতে পারেন। কারণ হচ্ছে গরম অলরেডি কিন্তু শুরু হয়ে গেছে। ঈদ আজকে রোজার 14টা, অর্থাৎ আরও 15 দিন রোজা আছে ঈদ আসতে, তো এর ভিতরেই অফারটা মূলত দেওয়া এই 15 দিনের জন্যই। তো আমরা চাইবো এই অফারটা খুব চিপের ভিতরে, অল্প টাকার ভিতরে, গরিবের আইপিএস বলি আমি এটাকে, অর্থাৎ যারা মধ্যবিত্ত, যারা আসলে ইচ্ছে করলে আইপিএস নিতে পারেন না, ইচ্ছে করলে যা তা করা সম্ভব না, তারা কিন্তু অল্প টাকার ভিতরে একটা আইপিএস পেয়ে গেলেন। আর এর জন্যই আমি বলছি আইপিএস, এটা দিয়ে ঠিক যেমন আইপিএস চলে ওইভাবেই চলবে, কারেন্ট থাকলে অফ থাকবে, কারেন্ট গেলে অটোমেটিক চলে যাবে। ঠিক এরকমটি করা আজকের এই ডিভাইসটি দিয়ে। গত বছর ছিল, তার চেয়ে আপডেট করে আজকে আমরা একটু উন্নত সিস্টেমে কিন্তু নিয়ে আসছি। যদিও এখানে সেই ব্যাটারি, যে লিথিয়াম ফসফেট ব্যাটারি 4টা ভেতরে দেওয়া আছে, পাশাপাশি এখানে চার্জারও দেওয়া আছে, যে চার্জারগুলো আছে এই চার্জারটাও ভেতরে দেওয়া আছে। অর্থাৎ এটা আলাদা আলাদা যখন ছিল তখন এটা একটা ক্যারি করা, এটা বাসা বাড়িতে নাড়াচাড়া করা একটা প্রবলেম ফেস করতে হয়েছে। আর তার ভিত্তিতেই অর্থাৎ সেটা আসলে ফিল করেই এবার আসলে আইপিএসের যে ক্যাটআপটা, অর্থাৎ যে ব্যাগটা আমরা একটু ব্যতিক্রম করছি, অর্থাৎ একটার ভিতরে সব কিছু। এখানে এসি করা আছে, জাস্ট কারেন্টে ঢুকাই দেওয়া হবে, আর এখান থেকে আউটপুট নেওয়া যাবে জাস্ট এভাবে। এই পাশে যে লেখা আছে 12 ভোল্ট আউট, 12 ভোল্ট আউট, এ হচ্ছে অন অফ সুইচ, এই যে অন অফ, এই ফ্যান চলতেছে। ঠিক এইভাবে কিন্তু আমরা এটা কারেন্টে যখন ঢুকবে তখন কিন্তু ফ্যানটা বন্ধ হয়ে যাবে। আমরা একটু দেখানোর জন্য দেখাচ্ছি, ফ্যান কিন্তু বন্ধ হয়ে গেল। তো আমরা এই কাজটা এর জন্য করছি যে অনেকে ফ্যান কারেন্টে চলে গেলে যেন অটোমেটিকলি চলে, ঘুমের যেন কোনো ধরনের ব্যাঘাত না ঘটে, এর জন্য মূলত কিন্তু এই কাজটা করা হয়েছে। এখন কথা হচ্ছে এই প্যাকেজ দিয়ে কী কী চলবে, কতক্ষণ চলবে। এই প্যাকেজের সাথে একটা লাইট পাবেন, যদি এখানে লাইটটা নেই, একটা 1 ফুটের একটা লাইট পাবেন, একটা ফ্যান পাবেন, এর ভিতরে এই ধরনের একটা প্যাক ব্যাটারি আছে যা কিনা 2-3 বছর 4 বছর চালাবেন, আর একটা চার্জার আছে যা কিনা ব্যাটারিকে চার্জ দেবে। অতএব খুব অল্পর ভিতরে, ছোটোর ভিতরে একটা ছোট্ট ফ্যামিলিতে আপনারা কিন্তু এই বিষয়গুলো চালাতে পারবেন। অথবা কেউ যদি চান একটা ফ্যান জায়গায় দুটো ফ্যান ব্যবহার করলেন, ব্যাকআপ কম আসলো, 7-8 ঘন্টার জায়গায় 4 ঘন্টা চালালেন, কারেন্ট গেলে চললো, তাতে কিন্তু এনাফ। অর্থাৎ দুইটা ফ্যানও কিন্তু ব্যবহার করতে পারবেন আপনারা চাইলে এই প্যাকেজটি দিয়ে। তো বন্ধুরা, এই প্যাকেজটি প্রাইস আমরা কত নিচ্ছি, এটা হচ্ছে বড় কথা। যদি আমরা আলাদা আলাদা হিসাব করতাম, এই কন্টেনার, এই ব্যাটারি, এই চার্জার, এই ফ্যান, একটা টিউব লাইট, এসি কোড, বিভিন্ন অর্থাৎ যে কম্পোনেন্টগুলো, যে অ্যাক্সেসরিজগুলো এখানে সেট করা হয়েছে, তাহলে প্রায় ৫,৫০০ টাকার মতো আসে। তো আমরা সেখানে একটা প্যাকেজ হিসাবে সব কিছু মিলাইয়া আমরা নিই ৪,৫০০ টাকা। যদিও গতবার ৪,৫০০ টাকাই রাখা হয়েছিল, তবে সেখানে থেকে আরও কিছু সংযোজন, সেটা হচ্ছে ক্যাবিনেটের আলাদা, এগুলো ভেতরে সেট করা, রিলে দেওয়া, অটো করা, এই বিষয়গুলো কিন্তু এবার এক্সট্রাভাবে আমরা এখানে সেট করে দিছি আরেকটু মানে এক্সেপশনাল বিষয়টা করার জন্য, অনেক সহজ করার জন্য, বাসা বাড়িতে নাড়াচাড়া করতে সুবিধার্থে। জাস্ট এটা লাগা রেখে দিবেন, এখানে এসি কারেন্ট আউটপুট দিয়ে দিবেন ফ্যানের, বাস হয়ে গেল। আর এসি কোড এটা দিয়ে কারেন্টে লাগা রাখবেন, অল টাইম কারেন্টে থাকলে সমস্যা নেই, সে অটো কাট করে নেবে। এখানে এই পাশে বাতি আছে, দেখা যাচ্ছে যখন চার্জিংয়ে দেওয়া হবে তখন সে বাতিটা লাল জ্বলে উঠবে, বা যখন ফুল হয়ে যাবে সেটা সবুজ হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আমাদের প্যাকেজের মূল বিষয়। এই নিয়ে হয়তো প্রয়োজন আরও ভিডিও আসবে, তবে আপনাদের যাদের প্রয়োজন পড়ে, যেহেতু গরম প্রচুর পরিমাণে, সুতরাং এটা কিন্তু তৈরি করার একটা সময়ের ব্যাপার, সুতরাং যত দ্রুত সম্ভব অর্ডার করে দিবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আপনারা অর্ডার করে ফেলবেন, আরও বিস্তারিত জানতেও পারবেন, অথবা আপনারা কিন্তু আমাদের দোকান আসতে পারেন। আমাদের দোকান হচ্ছে সাভার বাস স্ট্যান্ডের সাথে অন্তঃসংস্থা মার্কেটের তৃতীয় তলা, পপুলার ডিজিটাল ইলেকট্রনিক্স হচ্ছে আমাদের দোকানের নাম। পপুলার ডিজিটাল ইলেকট্রনিক্স হচ্ছে আমাদের দোকানের নাম। তোমার চ্যানেল তো বাংলা টেক 369 সেটা সবাই জানেন। তো বন্ধুরা ভালো থাকবেন, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।